গ্রাহকের বিনিয়োগকে আমানত হিসেবে গণ্য করে সুপরিকল্পিতভাবে আধুনিক আবাসন প্রকল্পে বহুতল বিশিষ্ট মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স সহ সকল ধরনের সুবিধা নিয়ে আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে আল সালাফ প্রপার্টিজ লিমিটেড। বুধবার সন্ধ্যায় নগরের হালিশহরস্থ বিশ্বরোড মোড়ে আল সালাফ প্রপার্টিজ লিমিটেডের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাইখ ওয়াসিউজ্জামান। এ সময় তিনি প্রতিষ্ঠানটির সমৃদ্ধি ও সাফল্য কামনা করেন।
এই পরবর্তী জেনারেশন যাতে ইসলামের উপরে থাকে, কোরআন এবং সুন্নাহর উপর থাকে, সে উদ্যোগ নিয়ে আসলে তারা আস-সালাফ প্রপার্টিজ লিমিটেড তারা এই উদ্যোগটা শুরু করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা একটি মসজিদও এর পাশাপাশি উদ্যোগ নিয়েছেন, বাইতুস সালাম মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্স তারা করছেন। তো আমরা আল্লাহর কাছে দোয়া করছি তাদের এই কাজটা যাতে আল্লাহ বারাকা দান করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে তাদের এই প্রচেষ্টাকে কবুল করে নেন এবং আমাদেরকেও এর সাথে থেকে আমাদেরকে তাদের সহযোগী হওয়ার তৌফিক দান করেন, আমিন।
উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ শফিকুল হায়দার ফয়সাল, ডিরেক্টর আবু হায়দার, আব্দুল হালিম নাসির, নুরুল ইসলাম মিয়া, ইকরাম হোসেন ভূঁইয়া, মোহাম্মদ ইখলাস হোসেন, নাজিমুদ্দিন। এ সময় তারা আস-সালাফ প্রপার্টিজের আবাসন প্রকল্পে নানান সুযোগ সুবিধা তুলে ধরেন।
আমরা সদু চৌধুরী হালিশহরের পাহাড়তলী থানার অন্তর্গত প্রায় 22 থেকে 23 কাঠার উপরে এই প্রজেক্ট আমরা চালু করার উদ্যোগ নিয়েছি। এখানে শুধুমাত্র আবাসন না, এটার সাথে আমাদের মসজিদ কমপ্লেক্সও আছে। আমরা চেষ্টা করছি যে কমিউনিটি গ্রো আপ হবে আস-সালাফ প্রপার্টিজের, তারা সবাই যেন দিন ধর্মের সাথে থাকে, তারা যেন সেই ছোঁয়াটা পায়। আমরা এখনকার আধুনিক যুগে আমরা অনেকটুকু ধর্মের কাছ থেকে দূরে সরে আসছি বা দিনের বিষয়গুলো আমরা ঠিক সঠিকভাবে পালন করতে পারছি না, সেদিকেই আমাদের আসলে লক্ষ্য। শুধুমাত্র আবাসন প্রকল্প দিয়ে সরে আসা অন্যান্য প্রপার্টিজের সাথে আমাদের এইখানে একটা তফাৎ যে আমরা চেষ্টা করছি যেন যারা পরিবার পরিজন নিয়ে আসবেন তারা যেন একটা ভালো ইসলামিক পরিবেশ পেয়ে তাদের বাচ্চারা গড়ে ওঠে, তারা সেই সিলসিলাতে থাকে, এটাই আমাদের উদ্দেশ্য।
আমরা আজকে আমাদের আস-সালাফ প্রপার্টিজের অফিস উদ্বোধন করলাম। আমরা এই আস-সালাফ প্রপার্টিজের মাধ্যমে মানুষকে একটি সুন্দর পরিবেশ, নিরাপদ পরিবেশ দিতে চাই। মানুষ আসলে চায় কি যে সুপ্রতিবেশী, কারণ প্রতিবেশী পাল্টানো যায় না। একজন প্রতিবেশী হিসাবে আপনি যাতে সুপ্রতিবেশী পান, তার জন্য আমরা চেষ্টা করব একটা মোরাল বেসড কমিটি তৈরি করার জন্য। তো সেখানে আমরা আমাদের যে প্রজেক্ট আছে সেটা 20 কাঠার উপরে জায়গা, এখানে দুইটি টাওয়ার হবে। এই টাওয়ারে টোটাল 96টি ফ্ল্যাট থাকবে। এই 96টি ফ্ল্যাটে যারা বসবাস করবেন তারা যাতে নিরাপদ বোধ করেন, স্বস্তিতে থাকেন, শান্তিতে থাকেন, আমরা সেই ব্যবস্থা করব ইনশাল্লাহ।
অনুষ্ঠানে বর্তমান প্রজেক্ট আস-সালাফ আলী আহমেদ চৌধুরী টাওয়ারের ল্যান্ড ওনারদের পক্ষে মরহুম আলী আহমেদ চৌধুরীর পুত্রগণ এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এরকম একজন আতর ব্যবসায়ী আর একজন হচ্ছে ওই যে।
Desk report, SNTV.